নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মেষ রাশির এই বৎসরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস কেমন যাবে, ডিসেম্বর 2024 আপনার জীবনে কি ঘটতে চলেছে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার যদি প্রশ্ন থাকে, কোনো স্বাস্থ্য রিলেটেড প্রশ্ন, শিক্ষা নিয়ে কোনো জানার থাকে, বা ভাগ্য নিয়ে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে যাচ্ছেন, কোনো গাড়ি কিনতে যাচ্ছেন, কোনো ফ্ল্যাট নিতে যাচ্ছেন, বা কোনো শুভ কাজ করতে যাচ্ছেন, এই মাসটা কি আপনার জন্য পজিটিভ, বা কোনো বিজনেস করতে যাচ্ছেন, কোনো সমস্যার মধ্যে দিয়ে আছেন এতদিন ধরে, এই মাস কি তার জন্য বেটার কোনো ফল দেবে না একই রকমভাবে চলবে, এ সমস্ত প্রশ্নের উত্তর, প্রশ্ন একাধিক থাকবে, উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পাবেন। তাই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনা। তাহলে যখনই ডিসেম্বর মাস শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এইরকম, অর্থাৎ আপনার রাশির চতুর্থভাবে থাকছে মঙ্গল নিচস্থ হয়ে, রাশির ষষ্ঠে থাকছে কেতু, অষ্টমে থাকছে রবি বুধ, দশমে থাকছে শুক্র, একাদশে শনি, দ্বাদশে রাহু। গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় এই মাস আপনার স্বাস্থ্যের দিকে কি ঘটতে চলেছে, স্বাস্থ্য কেমন থাকবে, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কে? রাশির মালিক মঙ্গল। মঙ্গল কোথায় আছে না ফোর্থ লটে, অর্থাৎ আপনার কেন্দ্রভাবে অবস্থান করে আছে এবং চন্দ্রের ঘরে কর্কট রাশিতে। কর্কট রাশিতে মঙ্গল কিন্তু অনেকটা পজিটিভ ফল দিলেও মঙ্গল কিন্তু এখানে নিচস্থ, সঙ্গে শুক্রের দৃষ্টি, সঙ্গে শনির দৃষ্টি রয়েছে আপনার এই মঙ্গলের উপরে। ফলে আপনার যদি হেলথ রিলেটেড কোনো প্রশ্ন থাকে, যদি আপনার কোনো সমস্যার মধ্য দিয়ে এতদিন ধরে আপনি যাচ্ছেন, কোনো ব্যাধি আপনার ভোগাচ্ছে বেশ কিছু, তো আপনি সেখান থেকে কিছুটা হলেও বেরিয়ে আসবেন। কিন্তু হ্যাঁ, আপনার মধ্যে উইকনেস, আপনার মধ্যে এনার্জি লেভেলটা একটু কম থাকবে, যে কোনো কাজের মধ্যে একটা ক্লান্তি বোধ সেগুলো থাকবে, কারণ মঙ্গল এখানে নিচস্থ। এছাড়া পঞ্চমপতি রবি সে কিন্তু অষ্টমে বসে আছে, অষ্টম ঘর আমাদের অশুভ, 15ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। তার মানে এই 15ই ডিসেম্বর পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের পেটের কিছু সমস্যা আসতে পারে, খাওয়া দাওয়াকে সাবধান রাখতে হবে এই সময়টা, কারণ পেটের স্টমাক রিলেটেড বা গ্যাসের কিছু সমস্যা, লিভার ফাংশন থেকে হয়তো সমস্যা আসতে পারে, তাহলে পেট সম্বন্ধিত কিছু সমস্যা আপনার ঘটতে পারে, আপনাকে একটু সাবধানে এগোতে হবে এই মাসে। এরপরে আসবো শিক্ষা। যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের প্রশ্ন, এই মাসে তাদের শিক্ষা কেমন যাবে বা তাদের কোনো অ্যাডমিশন যদি থাকে এই মাসটা ঠিকঠাক হবে তো? বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম লর্ড থেকে। পঞ্চম হাউসকে না রবি, তার অধিপতি গ্রহ, সে অবস্থান করে আছে কোথায় না অষ্টমে। আগে আমি বললাম রবি অষ্টমে অবস্থান করে আছে 15ই ডিসেম্বর পর্যন্ত, তারপরে নবমে চলে যাবে। নবমে মানে ভাগ্যে চলে যাবে। অষ্টম ঘর শুভ নয়, অশুভ, অশুভ। অষ্টম হচ্ছে আমাদের রাশির সাপেক্ষে সব থেকে অষ্টম ভাব অশুভ ভাব। তাহলে সেখানে যখন রবি অবস্থান করে থাকবে তার মানেই আপনার শিক্ষার জায়গায় কিছুটা তো ডিস্টার্ব হবে, আপনার মধ্যে কনফিউশন, ডাউটনেস এগুলো থাকবে। যে কোনো বিষয় নিয়ে আপনি ভাববেন যে আমি এটা করব না করব না। কোনো বিষয় নিয়ে আপনি যদি কোনো সাবজেক্ট নিয়ে নতুন করে অ্যাডমিশনে যান, সেখানে আপনার মধ্যে একটা কনফিউশন তৈরি হতে পারে। কিন্তু এই 15ই ডিসেম্বরের পর এই কনফিউশনগুলো, বাধাগুলো অটোমেটিক কেটে যাবে। কারণ গ্রহ যেভাবে অবস্থান করে থাকবে আপনাকে সেই সময় গ্রহের মতো হয়ে আপনাকে কাজটা করতে হবে। অর্থাৎ 15ই ডিসেম্বরের পর যখনই রবি আপনার নবমভাবে গোচর করে যাবে, তার মানে এখানে ভাগ্যে যাওয়া মানেই আপনার পঞ্চমপতি ভাগ্যে যাওয়া মানে খুবই শুভ কানেকশান, ত্রিকোণ কানেকশান হলো। তো সেই জায়গায় আপনার কি হবে না আপনার পড়াশুনোর যেমন ভালো হবে, পড়াশোনায় মন আসবে, আপনি অনেক রাস্তা পাবেন, বা আপনার অ্যাডমিশান, এক্সাম এই 15ই ডিসেম্বরের পর থাকলে খুবই ভালো। এরপরে আসবো প্রেম ভালোবাসা। তো একইভাবে পঞ্চম থেকে যেমন আপনার শিক্ষা বিচার করা হচ্ছে, পঞ্চম থেকে কিন্তু আপনার প্রেম ভালোবাসাও বিচার করা হয়। তাহলে পঞ্চম পতির অষ্টমে অবস্থান প্রেমের ক্ষেত্রেও একই সমস্যা তৈরি করবে। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং, যার সামনের ব্যক্তি যে থাকবে তার মধ্যে জেদ, তার মতো হয়ে চলা, তার মধ্যে কনফিউশন থাকবে, সন্দেহ থাকবে। কারণ দেখুন, গ্রহ যখন কোনো অশুভ ভাব দিয়ে গোচর করবে সে কিন্তু আপনাকে কিছু নেগেটিভ ফল দিতে দিতে যাবে, আপনাকে সেই সময়ে সেই মতো আচরণ করতে হবে। অর্থাৎ এখানে আপনি যদি নিজেও একইভাবে জেদ দেন, কারণ আপনার রাশির অধিপতি এখানে দুর্বল, সেই জায়গায় আপনাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হচ্ছে এখানে। তো সেই জায়গাকে আপনাকে মেনে নিতে হবে, না হলে আপনিও যদি সেই আপনার সামনের ব্যক্তির মতো একইভাবে জেদে বা একইভাবে আপনার মধ্যে রাগ প্রভাবিত হয়, তো সেই জায়গায় সমস্যা তৈরি হবে। কিন্তু যখনই এই 15ই ডিসেম্বরের পর রবি সে নবমভাবে গোচর করে যাবে, আপনার কিন্তু অনেকটা লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দুজনের মধ্যে মিলে বা কোনো ডিসিশান নেওয়া বা আপনার প্রেমকে বিয়েতে রূপদান দেওয়া, যেটাকে হয় আগে এগোনো, সেটাও আপনি প্ল্যানিং করতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা 15ই ডিসেম্বরের পর। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ম্যারেজ লাইফ, বিবাহিত ক্ষেত্রে। অনেকে প্রশ্ন করেছিলেন যে আপনার বিবাহিত জীবন এই ডিসেম্বর মাসে কেমন যাচ্ছে, বা আপনার কোনো যোগাযোগ হচ্ছে না অনেক দিন ধরে, বিয়ে ফাইনাল হচ্ছে না, বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, তো এই ইত্যাদি যে প্রশ্নগুলো আপনার মধ্যে থাকছে, তাহলে এই বিষয় নিয়ে যদি বলা যায় তাহলে আমরা বিবাহিত জীবন সপ্তম ভাব থেকে আলোচনা করি। সপ্তমেশ কে না শুক্র। শুক্র কোথায় আছে? শুক্র আপনার দশম ভাবে আছে। আর আপনার রাশির অধিপতি গ্রহ কোথায় আছে না চতুর্থে আছে। তার মানে চতুর্থ থেকে দশমে সরাসরি দৃষ্টি বিনিময় হচ্ছে। তার মানে শুক্র আপনার রাশির অধিপতিকে দেখছে, আপনার রাশির অধিপতি সপ্তমপতিকে দেখছে। তার মানে দুজনের মধ্যে যে এই ফিলিং, প্রেম ভালোবাসা বিবাহিত লাইফে, এটা কিন্তু খুব ভালো দেখা যাবে। এবং দুজনে মিলে কোনো ডিসিশন নিতে পারেন, কোনো ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, কারণ এই সময়টা কিন্তু সেটাই ইঙ্গিত করছে। তাহলে আপনাদের মধ্যে যদি কোনো সম্পর্কে ডিস্টার্ব থাকে আগে, দেখবেন এই মাসটা কিন্তু আপনার জন্য বেটার। কারণ যতদিন শুক্র অর্থাৎ 28শে ডিসেম্বর পর্যন্ত আপনার বিবাহিত লাইফে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। বাকি আপনার যদি যোগাযোগের ক্ষেত্রে, ফাইনাল হওয়ার ক্ষেত্রে, বা অনেক সময় কি হয় ভালো যোগাযোগ সম্বন্ধ আসছে না, সেক্ষেত্রে বলবো এই সময়টাকে আপনারা কাজে লাগান। এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনেকটা পজিটিভ। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। তাহলে নবমের অধিপতি গ্রহকে না, নবমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। সে আপনার দ্বিতীয় ভাবে আছে। দ্বিতীয় ভাবে অবশ্যই শুভ ধনভাবে রয়েছে, যদিও শুক্রের ঘর, তবুও বলবো আমরা দ্বিতীয় ভাবকে শুভ মানি। তো সেই জায়গায় আমরা ধন সম্পদ, কুটুম্ব, আত্মীয় পরিজন যেখান থেকে আমরা বিচার করি, তাহলে এদের সঙ্গে রিলেশন যেমন ভালো হবে, তেমনি আপনার কিন্তু ধন লাভের একটা যোগ দেখা যাচ্ছে এই সময়। ধন প্রাপ্তি মানে অনেক দিন ধরে কোনো পেন্ডিং আছে অর্থ, সেই জায়গা থেকেও অনেকটা অর্থের বাপস মানে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বা যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ করতে চান আপনি এই সময় করতে পারেন, আপনার জন্য কিন্তু অনেকটা ভালো। এছাড়া যদিও শুক্রের ঘর শত্রু ঘরে আছে, তো আপনাকে অন্যের কথা শুনে কোনো ডিসিশন নেওয়া বা আপনি কারো কথায় প্রভাবিত যদি হয়ে পড়েন, সেখানে কিন্তু আপনার ডিস্টার্ব হবে। আপনি নিজের মতো করে থাকবেন, নিজে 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 ডিসিশন নেবেন এবং অবশ্যই ভেবে চিন্তে নেবেন। সেটা নয় যে আপনি হুটহাট কোনো ডিসিশন নিয়ে নিচ্ছেন, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমে রয়েছে শুক্র, দশমপতি একাদশে রয়েছে, মার্গী হয়ে শনি 15 নভেম্বর থেকে মার্গী হয়ে গেছে। তো সেই জায়গায় কিন্তু আপনার কর্মের জায়গাকে বিশাল উন্নতি দেবে। আপনারা যারা কর্মের প্রাপ্তি ঘটানোর একটা সম্ভাবনাও রয়েছে, যদি আপনি চাকরির ক্ষেত্রে অনেক চেষ্টা করছেন, ইন্টারভিউ দিচ্ছেন দিচ্ছেন, আপনার হচ্ছে না, বন্ধুরা এই সময়টা, কারণ অনেকে আবার এটাও প্রশ্ন করেন, অনেকে বললাম হয়তো হচ্ছে এই মেষ রাশির চাকরি এই সময় সুযোগ আছে, কিন্তু অনেকে বললেন যে আমার তো হলো না কেন। এক্ষেত্রে দেখা যায় যে আপনার দশা কি চলছে, আপনার জন্মকালীন গ্রহের অবস্থান আদেও এই দশমপতি শনি কি জন্মকালীন ঠিকঠাক ছিল, তাহলে সেই জায়গায় কিন্তু ডিস্টার্ব থাকলে এখানেও আপনি কিন্তু খুব আরামসে পেয়ে যাওয়া এই জায়গাটা নয়। সেখানে শুভ থাকলে আপনি গোচরে আপনাকে ভালো ফল দিয়ে যাবে, কারণ জন্মগত যে কুষ্টি তার উপর ডিপেন্ড করছে আপনার সারা লাইফ কেমন কি কোন সময় কি ঘটবে। আর বর্তমানে গোচর যে রাশি দিয়ে যাবে সে রাশিকে কিছু ফল দিয়ে যাচ্ছে, তো সেখানে আপনি কিছু ফল পাবেন। এটাই হচ্ছে গোচরের বিচারের মাহাত্ম্য। এরপরে যে বিষয় আসবো সেটা বিজনেস। বুধ কিন্তু আপনার অষ্টমে থাকছে পুরো মাস, বুধের অবস্থান ভালো নয়, কেন ব্যবসার কারক গ্রহকে বুধ বলি, তো সেই জায়গায় বুধের অবস্থান ভালো নয়, কিন্তু সপ্তম পতি, কারণ ব্যবসার যে ভাব সেটা হচ্ছে সপ্তম ভাব, তাহলে সপ্তম পতি তো দশমে রয়েছে, এটা তো ভালো পজিশন, কেন্দ্রে রয়েছে, তাহলে এখানে কোনো রকম সমস্যা নেই। অর্থাৎ আপনি বিজনেস যেটা করছেন সেখানে কোনো সমস্যা নেই। নতুন বিজনেস শুরুর আগে একটু ভাবতে হবে, বা আপনার ব্যবসা শুরু হতে বা ব্যবসা চলতে গিয়ে কিছু বাধা আসতে পারে, কিন্তু তা নয় এ নয় যে ব্যবসা আপনার চলবে না, ব্যবসা কিন্তু ঠিকঠাকই চলবে, কিছুটা বাধার সম্মুখীন আপনি হতে পারেন, বা আপনি যদি ধরে নেন কাজটা, সে কাজটা আপনি শেষ করবেন, এটা নিয়ে কোনো চাপ নেই। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, কারণ বর্তমানে গ্রহের অবস্থান যা থাকছে সেই হিসাবে আপনার ফল দিচ্ছে। আর যদি আপনি পুরো ডিটেলস জানতে চান অবশ্যই আমার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, বা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনি গাইড করতে পারেন। তাহলে আপনি আপনার জন্মকুষ্ঠী দেখলে বুঝতে পারবেন যে কোন গ্রহ শুভ কোন গ্রহ অশুভ, সেই হিসাবে আপনার গোচরে সেইভাবে ফল দেবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।